Hi friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমরা ভালো আছি বলতে কুহু শরীরটা একটু ঠিক ছিল না, কাল থেকে জ্বর ছিল, তো আজকে ওই জন্য কোনো Vlog ভিডিও আপলোড করতে পারিনি, কারণ কালকে আর কোনো রকমভাবেই মানে Vlog এডিট করাও হয়নি আর মাথাটাও ঠিক ছিল না। যে দেখবে বাচ্চার কিছু হলে তো ভালো লাগে না, তো আমি অ্যাকচুয়ালি সময় পাইনি, ওকে নিয়ে একটু সময়টা দিয়েছিলাম। আর কাল থেকে মাসি ছিলও না, এবার একজন থাকলে একটু সুবিধা হয়। এখন একটু ঠিক আছে, এখন ওই খেলছে ঠেলছে ওই আর কি। তো রাত অবধি জ্বরটা ছিল, সকাল থেকে আজকে জ্বরটা নেই, কিন্তু আমার এডিট কিচ্ছু করা হয়নি বলে আজকে ব্লগটা দিতে পারলাম না, তো তার জন্য সরি। কাল থেকে আবার যেমন নর্মাল Vlog ভিডিও আসে, তো কাল থেকে তেমনি আসবে। অ্যাকচুয়ালি দিতে পারতাম বলতে আমার কালকে ব্লগটা করা আছে, কিন্তু আমার এডিটটা করা হয়নি। তো এডিট যদি না করা হয় আমি আর কি করে কি করব, তখন আবার কালকেরটা মানে আগামীকাল আমি পোস্ট করব। তো চলো কাল থেকে দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। টাটা, ভালো থাকো তোমরা সবাই।